বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্র ব্যবস্থার নানা খাতে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে গঠন করা হয়েছে একাধিক সংস্কার কমিশন। এই প্রক্রিয়ায় সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে নির্বাচন পদ্ধতির পরিবর্তন, বিশেষ করে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থা চালুর সম্ভাবনা। আনুপাতিক প্রতিনিধিত্ব হচ্ছে এমন একটি নির্বাচন ব্যবস্থা যেখানে রাজনৈতিক দলগুলো জাতীয়ভাবে যত শতাংশ ভোট পায় সেই অনুপাতে সংসদে আসন পায়। উদাহরণস্বরূপ, কোনো দল যদি মোট ভোটের দশ শতাংশ পায়, তাহলে সংসদের দশ শতাংশ আসন সেই দল পাবে। বিশ্বের বহু দেশ, বিশেষত ইউরোপ ও দক্ষিণ এশিয়ার কিছু দেশে এই পদ্ধতিতে নির্বাচন পরিচালনা করে। বর্তমানে বিশ্বের একানব্বইটি দেশে আনুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু রয়েছে। বর্তমানে বাংলাদেশে প্রচলিত নির্বাচন ব্যবস্থায় তিনশোটি আসনে আলাদাভাবে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেন। যিনি সর্বাধিক ভোট পান তিনি জয়ী হন। এমনকি কোনো প্রার্থী যদি মাত্র পঁচিশ শতাংশ ভোটও পান, তবুও বাকিদের চেয়ে এগিয়ে থাকলে তিনি বিজয়ী হন। এভাবে অনেক সময় পঁচাত্তর শতাংশ ভোট অপচয় হয় এবং তা সংসদে প্রতিফলিত হয় না। নির্বাচন বিশ্লেষক অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, আনুপাতিক ব্যবস্থায় প্রতিটি ভোটই মূল্য পায় এবং তা সংসদে প্রতিনিধিত্ব করে। এটি সুশাসন নিশ্চিতেও সহায়ক। অন্যদিকে বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, সাম্প্রতিক নির্বাচনে দেখা গেছে অনেক রাজনৈতিক দল গড়ে দশ থেকে পনেরো শতাংশ ভোট পেলেও আসনভিত্তিক পদ্ধতির কারণে সংসদে তাদের কোনো প্রতিনিধিত্ব নেই। আনুপাতিক ব্যবস্থায় এটি সম্ভব হবে। সম্প্রতি Reporters Forum for Election and ডেমোক্রেসির আয়োজনে অনুষ্ঠিত একটি সেমিনারে জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, কমিউনিস্ট পার্টি সহ একাধিক রাজনৈতিক দল আনুপাতিক পদ্ধতির পক্ষে অবস্থান নেয়। তবে বিএনপি এই পদ্ধতির বিপক্ষে অবস্থান নেয়। বিশ্লেষকদের মতে বিএনপির ধারণা, প্রচলিত পদ্ধতিতে তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জনে সক্ষম হবে, তাই অন্য দলকে ভাগ বসাতে চায় না। আনুপাতিক নির্বাচন ব্যবস্থার সুবিধাগুলো হলো, প্রতিটি ভোট সংসদে মূল্য পায়, ছোট দলগুলোর প্রতিনিধিত্ব নিশ্চিত হয়, জনমতের বাস্তব প্রতিফলন ঘটে, একক আধিপত্য প্রতিরোধ সম্ভব হয়। আনুপাতিক নির্বাচন ব্যবস্থার চ্যালেঞ্জগুলো হলো, স্থিতিশীল সরকার গঠনে জোট নির্ভরতা বাড়ে, বারবার সরকার পতনের ঝুঁকি থাকে, সাংবিধানিক সংশোধনের প্রয়োজন হয়। অধ্যাপক তোফায়েল আহমেদ মনে করেন, সংবিধান সংশোধন কঠিন কিছু নয়, কিন্তু প্রয়োজন রাজনৈতিক ঐকমত্য।
বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দলগুলোর সম্মিলিত সিদ্ধান্ত এবং জনমতের চাপ থাকলে আনুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু করা সম্ভব। দীর্ঘ স্বৈরতন্ত্রের পতনের পর নেপালে এই পদ্ধতি চালু হয়। সেদিকে ইঙ্গিত করে বলা যায়, বাংলাদেশেও একনায়কতন্ত্র প্রতিরোধে এটি হতে পারে কার্যকর একটি সমাধান। তবে এর জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা, সমঝোতা এবং গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা। আগামী দিনের রাজনীতি কোন পথে হাঁটবে সেটিই ঠিক করে দিবে বাংলাদেশে কি আনুপাতিক প্রতিনিধিত্বমূলক পদ্ধতির পথে যাবে, নাকি বর্তমান পদ্ধতি বহাল থাকবে। Hello Bangla news desk.